এক্সেলের বর্ডারে আজকে আমরা তিনটে ট্রিক্স দেখব। আপনার যতটুকু রেঞ্জ দরকার নিলেন, Alt H B A all border হয়ে গেল। ট্রিক্স নাম্বার 2, যতটুকু রেঞ্জ দরকার আপনি সিলেক্ট করে নেবেন, Alt H B M, এই ফরম্যাট সেলটা আপনার চলে আসবে। বর্ডার এটা দিলেন, এটা যে কোনো কালার চয়েস করতে পারেন, কালার দিলেন, ইনসাইট, ওকে। অথবা আপনি ফরম্যাট সেলটাকে কন্ট্রোল 1 দিয়েও নিয়ে আসতে পারেন। ওকে ওকে। ট্রিক্স নাম্বার 3, আমরা এটা একটা ফর্মুলা ইউজ করব, কন্ডিশনাল ফরম্যাটিং যাব, new rules, use a formula to determine cells format, equal sign করলাম, cell less than greater than is a format, border, style, colour, এটা আউটলাইন। ওকে ওকে, আমরা এখানে এখানে কিছু দিই, সিরিয়াল নাম্বার দিই, auto border, auto border, auto border. Okay.